শীতের রাত, রাতের আলোর মধ্যে একটি পুরনো কাঠের ঘর, চারপাশ গাছগাছালি ঘেরা। বাইরে কুয়াশা ভেদ করে হঠাৎ হেঁটে আসে এক ডাইনি। ঘরের দরজার কাছে এসে দাঁড়ায়। দরজায় কান পেতে কিছু একটা শোনার চেষ্টা করে। ঘরের ভেতর কাঞ্চন লেপ মুড়ি দিয়ে বই পড়ছে। হঠাৎ ডাইনি দরজায় টোকা মারে দুইবার। কাঞ্চন ধরফড়িয়ে উঠে বসে। ডাইনি আবার টোকা মারে।
এত রাতে দরজায় টোকা মারে কে? একে তো শীতের রাত। কে দরজায় কে? আশ্চর্য ব্যাপার, কথা বলে না অথচ দরজায় টোকা মারে। এ সময় কে আসতে পারে? নাকি আমি ভুল শুনছি?
কাঞ্চন, কাঞ্চন, দরজাটা খোল তো একটু।
আমার নাম ধরে ডাকছে। ভূত পেতনি ডাইনি নয় তো? দেখো কি ভাবছি, ভূত পেতনি বলতে কিছু আছে নাকি? না, দরজাটা খুলেই দেখি। এমন রাতে আবার কে এলো?
কাঞ্চন এগিয়ে গিয়ে দরজা খোলে, কিন্তু দরজায় কেউ নেই। চারদিক শুনশান।
আরে দরজায় তো দেখি কেউ নেই। কে ডাকলো আমার নাম ধরে? মনে হচ্ছে বই পড়তে পড়তে ঘুম ধরে গেছে, তাই ভুল শুনেছি।
কাঞ্চন দরজা লাগিয়ে দেয়। ঘরে ঢুকে সে আবার লেপ মুড়ি দিয়ে শুয়েছে। বইটা খুলে যেই না পাশ ফিরেছে, অমনি দেখে এক ডাইনি। কাঞ্চন চিৎকার করে অজ্ঞান হয়ে যায়।
বাইরে বেশি শীত শীত তো, তাই হারিকেনের আলোতে এসে বসেছি।